আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের সবচাইতে কাছের জন। এখন যদি জিজ্ঞেস করি যে আপনার কি বিশ্বাস হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এখানে আছেন? কি আশ্চর্য, যদি কি এসে গেলাম আপনাদেরকে বোঝাইতে পারলাম না। সমস্যা আপনাদের না, মসজিদের দোয়াটা যারা আমাদেরকে শিখিয়েছেন শেষের অংশ মসজিদের দোয়া আছে, হাদিসে মুবারাকার আলোকে প্রথম অংশ নাই, চুরি করা হয়েছে আয়াতটা। মসজিদের দোয়া আমরা জানি শুধুমাত্র আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা, এটা শেষের অংশ। আগের অংশ কে বা কারা দুশমন রসুলরা কেটে বাংলাদেশের মুসলমানকে ওখান থেকে মাহরুম করেছে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
পবিত্র মসজিদ হারামের মেইন পটকে দরজায় মসজিদে প্রবেশের দোয়া লেখা রয়েছে। মসজিদে নববীর মূল পটকে মসজিদে প্রবেশের দোয়া রয়েছে। বাইতুল মুকাদ্দাসে বলুন, বাংলাদেশের কিছু কিছু মসজিদগুলোতে যেটা হাদিসে মুবারাকার মধ্যে রয়েছে মসজিদের প্রবেশের দোয়া, এটা প্রত্যেক জায়গায় লেখা রয়েছে। সুবহানাল্লাহ। মূল দোয়াটা হচ্ছে বিসমিল্লাহে ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, এরপরে আসতেছে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা ওয়াগফির যুনুবি। প্রথমে হচ্ছে বিসমিল্লাহে, আল্লাহর নামে শুরু করলাম, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, নবীজির প্রতি দরুদ পেশ করলাম, নবীজিকে সালাম দিলাম, এরপরে মসজিদে দোয়া প্রবেশ করতেছি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। একটু জবান খুলে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে আমার মতো মুখে দাড়ি আছে, পরনে জুব্বা আছে, মাথায় পাগড়ি আছে, এই ধরনের কিছু ব্যক্তিরা হয়তো হাদিস শরীফে মসজিদে প্রবেশের যেই দোয়া আছে সঠিক, ওই দোয়া শিখানো থেকে আমাদেরকে তারা মাহরুম করেছে। শুধুমাত্র মসজিদের প্রবেশে দেখা যায় আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিকা, এটা পরের অংশ, আগের অংশটা কে বা কারা চুরি করে মুসলমানের ঈমান আকীদাগুলোকে ধ্বংস করে দিয়েছে, বলেন নাউজুবিল্লাহ। তাহলে মসজিদের প্রবেশের দোয়া কি হবে বলেন? বিসমিল্লাহে ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, তারপরে হচ্ছে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিকা ওয়াগফির যুনুবি। সুবহানাল্লাহ। তো নবীজি যদি এখানে না থাকেন তাহলে ওনাকে সালাম দিয়ে কেন মসজিদে ঢুকতেছেন? প্রশ্ন আছে কিনা? হাদিসে মুবারাকার মধ্যে এসেছে, আপনি যখন আপনার ঘরে বাহির থেকে ব্যক্তিগত কাজকর্ম সেরে ঘরে যখন প্রবেশ করবেন, আপনার ঘরে যদি আপনার পরিবারের সদস্যরা মজুদ থাকে তাদেরকে সালাম দিয়ে আপনি ঘরে প্রবেশ করবেন। এখন আপনি যখন গেলেন ঘরে কেউ নেই, আপনি তালা মেরেই তো গেলেন, আবার তালা খুলেই প্রবেশ করবেন। ঘরে যেহেতু পরিবারের কোনো সদস্য নেই তখন আর সালাম দিতে হবে না, একটা সালাম দিতে হবে, এটা হচ্ছে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আপনার ঘরে ভিতর যখন কোনো সদস্য না থাকে, আপনার ঘরে যখন আপনি প্রবেশ করবেন, বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত হচ্ছে আপনার ঘরে কোনো পরিবারের সদস্য যদি না থাকে, ওই খালি ঘরে দয়াল নবীকে সালাম দিয়ে প্রবেশ করার কথা বলা হয়েছে।
আপনার ঘরে প্রবেশ করার সময় কাকে সালাম দিতে হবে?
আপনার ঘরে প্রবেশ করার সময় কাকে সালাম দিতে হবে?
আল্লাহর ঘর মসজিদে প্রবেশ করলে কাকে সালাম দিতে হবে?
আল্লাহর মসজিদে প্রবেশ করলে কাকে সালাম দিতে হবে?
আপনি যখন নামাজের মধ্যে তাশাহুদ করতেছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকার বাংলা অর্থ হচ্ছে ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর সালাম বর্ষিত হোক।
আপনি যখন নামাজের মধ্যে তাশাহুদ করতেছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকার বাংলা হচ্ছে ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর সালাম।
বাংলায় আপনি বলা হয় ওনাকে যিনি সামনাসামনি উপস্থিত থাকে, আর বাংলায় তাকে শব্দটা ব্যবহার করা হয় তার জন্য যিনি এখানে অনুপস্থিত, বলা হয় তাকে আমি সালাম দিচ্ছি তাকে, আর আমি সালাম দিচ্ছি আপনাকে।
বাংলায় বলা হয় ওনাকে যিনি সামনাসামনি আর বাংলায় তাকে ব্যবহার করা হয় তার জন্য, যিনি এখানে বলা হয় তাকে আমি সালাম দিচ্ছি তাকে, আর আমি সালাম দিচ্ছি আপনাকে।
বলেন আপনি বলা হয় কাকে?
বলেন, আপনি বলা হয় কাকে?
যিনি সামনে উপস্থিত থাকেন।
যিনি সামনে বাসায় গিয়ে তাশাহুদটা দেখবেন, আমার এই সালামটা তাশাহুদের সাথে মিল আছে কিনা।
বাসায় গিয়ে তাশাহুদটা দেখবেন একটু, আমার এই সালামটা তাশাহুদের সাথে মিল আছে কিনা। ওখানে আমরা সালাম দিই নামাজের ভিতরে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর সালাম বর্ষিত হোক।
ওখানে আমরা সালাম দিই নামাজের ভিতরে, আসসালামু আলাইকা আইয়ুহান ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর সালাম বর্ষিত হোক।
আপনি বলা হয় উনাকে যিনি আপনার সামনে উপস্থিত আছে।
আপনি বলা হয় ওনাকে যিনি আপনার সামনে আছে।
জবান খুলে বলুন সুবহানাল্লাহ।
জবান খুলে বলুন সুবহানাল্লাহ।
এই ধরনের আলোচনাগুলো কারা করবে জানেন?
এই ধরনের আলোচনা কারা যাদের কলিজার ভিতরে প্রিয় নবীজির প্রতি মহব্বত আছে।
যাদের কলিজার ভিতরে প্রিয় নবীজির প্রতি মহব্বত আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে শুকর আদায় করছি যে মহান আল্লাহ ওই সমস্ত নেককার, ওই সমস্ত নাজাতপ্রাপ্ত দলে আমাদেরকে আল্লাহ সংযুক্ত করেছেন।
আল্লাহর কাছে শুকর আদায় করছি যে মহান আল্লাহ ওই সমস্ত নেককার, ওই সমস্ত দলে আমাদেরকে আল্লাহ সংযুক্ত করেছেন।
সুবহানাল্লাহ। অনেকেই আছেন রসুলুল্লাহর শানে বিয়াদফি করে, কটূক্তি করে, নাজাহাল করে।
অনেক বেয়াদবি করে, কটূক্তি করে, নাজাহাল করে, ভাই পর্যন্ত বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অনেকে বলেছেন বড় ভাই পর্যন্ত বলেছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, অথচ মহান আল্লাহ তাআলা বলেছেন ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী যারা আছে, পবিত্রতম স্ত্রী যারা আছে, এরা তোমাদের মা।
অথচ মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী যারা পবিত্রতম স্ত্রী যারা আছে, এরা তোমাদের মা।
তো মায়ের স্বামী কি বড় ভাই হতে পারে?
মায়ের স্বামী কি বড় ভাই?
ব্যাখ্যায় এসেছে মা কেন বলা হয়েছে?
ব্যাখ্যায় এসেছে মা কেন বলা হয়েছে?
সর্বোচ্চ সম্মানিত করবার জন্য।
সর্বোচ্চ সম্মানিত করবার জন্য।
আরেকটি ব্যাখ্যায় আছে মা কেন বলা হয়েছে?
মা কেন বলা হয়েছে?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে পর্দা করার পর, যেমন ধরুন দুনিয়ার সিস্টেম হচ্ছে, শরীয়তের সিস্টেম হচ্ছে, কোনো একজন পুরুষ যখন মারা যাবে, ওনার স্ত্রী যদি জীবিত থাকে 4 মাস 10 দিন উনি ইদ্দত পালন করার পর ওনাকে আরেকজনে শাদী করতে পারবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পর্দা করার পর, যেমন ধরুন দুনিয়ার সিস্টেম হচ্ছে, শরীয়তের সিস্টেম হচ্ছে, কোনো একজন মারা যাবে, ওনার স্ত্রী যদি জীবিত থাকে 4 মাস 10 দিন উনি পালন করার পর ওনাকে আরেকজনে শাদী করতে পারবে।
শরীয়তের সিস্টেম আছে না?
শরীয়তের কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর সহজ শাদী করার কোনো সুযোগ নাই।
কিন্তু রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকালের পর ওনার কোনো সহধর্মিণীকে শাদী করার কোনো সুযোগ নেই। শরীয়তে এটাকে হারাম ঘোষণা করা হয়েছে, কারণ ওনারা হচ্ছেন আমাদের মা।
হারাম ঘোষণা করা হয়েছে, কারণ ওনারা হচ্ছেন আমাদের মা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাকে কি কোনোদিন বিয়ে করার সুযোগ আছে এই শরীয়তে?
মাকে কি বিয়ে করার সুযোগ আছে শরীয়তে?
সম্মানিত মুসল্লিগণ, তাহলে আসুন না, এবাদতের মূল হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত তাহলে আসুন না, ইবাদতের মূল হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু।